বাবা মা ছোট ভাই বাবা মা ছোট ভাই তুমি আচ্ছা অপু তোমার বর্তমানে তুমি কি করো পড়াশোনা করি পড়াশোনা করো না আচ্ছা বাবা বাবা অসুস্থ বিছা বাবা অসুস্থ আর ভাই ছোট গোইনা আচ্ছা ফ্যামিলি তো এখন বর্তমানে কিভাবে তোমার সংসারটা চলছে যেহেতু বাবা অসুস্থ বাপ চাচাদের আর কি কি হেল্প করে নানা বাড়ি থেকে হেল্প করে এইভাবে সেভাবে চলতেছে আচ্ছা অপু আচ্ছা অপু মানে হেলথ নিয়ে তুমি চলতেছো বা তোমার ফ্যামিলি চলতেছে আচ্ছা তোমার পড়াশোনা কি বন্ধ অবস্থা নাকি বন্ধ হওয়ার মতোই অবস্থা হয়ে দাঁড়াইছে এখন আসলে খুবই কষ্টে আছি তাই পড়াশোনা বন্ধ হওয়ার মতো অবস্থাই আচ্ছা আপু মূল বিষয় আমাদের এই মিডিয়ার সামার আসার উদ্দেশ্যটা কি সামনে একটু বলবেন আপনাদের সামনে আসার একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে আমার মনের একটা মানে মনের মতো মানুষ খুঁজে পাওয়া যে কিনা সারা জীবন আগলে রাখবে ভালোবাসবে পাশে থাকবে সাপোর্ট করবে এমন একটা মানুষ আচ্ছা তোমাকে সাপোর্ট করবে তোমাকে রাখবে এরকম একজন চাও আচ্ছা সবই তোমার কথা বুঝলাম কিন্তু এখন বয়সটা কেমন হলে চলবে আসলে আমি শুনছি নাকি আসলে আমি জানি না অনেক মেয়েদের মুখে শুনছি যে বুড়ো মানুষ নাকি বয়স্ক মানুষ নাকি বোদেরকে অনেক বেশি ভালোবাসে সেই ধরনের কেউ যদি তোমার কোপালে আইসা পড়ে সেক্ষেত্রে কী করব আমার মনে তাই সত্যি বলছেন আচ্ছা আপু তাই টাকা পয়সা টাকা পয়সা যমন আমার চলবে কিন্তু আমারনকে ভালোবাসতে হবে আমার তোমাকে ভালোবাসতে হবে নাকি তার মানে কি তুমি ভালোবাসার পাগল অবশ্যই হ্যাঁ আচ্ছা আপু কোনো বাই যদি প্রবাসী থেকে দেখে তোমাকে হয়তো বা ফোন করে আমাদেরকে বা আমাদের কি কমেন্ট করে যে আপুর সাথে আমি যোগাযোগ করব বা আপুর সাথে কথা বলবো যে আমি হয়তো আপুকে বিদেশ নিয়ে যাব সেই ক্ষেত্রে কি করবে অবশ্যই সেটা আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে

এই নাম্বারে এমও আসে হোয়াটসঅ্যাপ আসে পাঠিয়ে দেবেন আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব আমি আবারও বলছি কোনো ভাই যদি কানজিলার দায়িত্ব নিতে চান এমন কোনো ভাই থাকেন অবশ্য তার একটা স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে পাঠাবেন আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব অযথা স্ক্রিনশট ছাড়া কোনো ভাই কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ